আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম দুই হাজার পঁচিশের সেরা কালেকশন মান্নাত ক্যাটালগের নতুন ডিজাইনগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো ফুললি গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও অনেক গর্জিয়াস থাকবে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। তো বেশি কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিচ্ছি মান্নাত ক্যাটালগের নিউ কালেকশনগুলো, দুই হাজার পঁচিশের একদম সেরা কালেকশন। তো আজকে আমরা ফার্স্ট অফ অল দেখাবো ম্যাজেন্ডা কালারটা দিয়ে। ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে মান্নাত ক্যাটালগের জামাগুলো দেখে দেন, এটা হলো মান্নাত ক্যাটালগের ওয়ান ওয়ান জিরো জিরো ওয়ান, এটা হলো ক্যাটালগ। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। মান্নাতের এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, যে কেউ পছন্দ করবে, এত সুন্দর কালেকশন। এটা হলো গলার পোষণটা, গলার পোষণটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজগুলো দেখেন। এটা হলো নিচের দামানটা, দামানটা কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে। কাজগুলো দেখেন একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু অনেক ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হলো হাতার পোর্শনটা, হাতাটা কিন্তু ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, এত লং জামা, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, একদম মাথা নষ্ট ডিজাইন মান্নাতের। এটা কিন্তু একদম সেরা ক্যাটালগের মধ্যে একটা, একদম দুই হাজার পঁচিশের একদম হিট লিস্ট যেটাকে বলে, অনেক সুন্দর। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে। দেখেন ফুল দোপাট্টাটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুই পাশে আপনার এই যে কাটওয়ার্কের কাজগুলো দেখিয়ে দিই, অনেক সুন্দর এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা পার্টি ওয়্যার জামা পেয়ে যাচ্ছেন। যারা পিওর সুতির মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। এখন দেখো ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাকের কম্বিনেশনটা দেখেন, একদম চমৎকার কম্বিনেশন। এটা হলো আপনার গলার পোর্শনটা, আর এই যে নিচের দামানটা দেখেন, অস্থির একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, এবং এটা হলো হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার ইউনিক কালার। এটার মধ্যে চারটা কালার, চারোটা কালার কিন্তু ইউনিক। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। দেখেন রাজকীয় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। মান্নাত ক্যাটালগের একদম নতুন ডিজাইন। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট মারেন।
আর আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলোটা দিয়ে রাখবেন। এই দেখেন, এই কালারটা দেখলে তো একদম সবাই এই কালারটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার এবং কম্বিনেশনটা দেখেন, নিচের দামানটা দেখেন, একদম রাজকীয়, যে বলছি রাজকীয় ডিজাইন। আর এটা ব্যাক পোর্শনটা দেখলে তো আরো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন দেখেন। তো দ্রুত স্ক্রিনশট মারেন, আর সবসময় স্ক্রিনশটটা আপনারা ফ্রন্টে মারবেন, তাহলে আমরা ডিজাইনটা চিনতে পারবো। হ্যাঁ, আর এটার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখাই, সালোয়ারটা হলো এক কালার সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউবটাকে ফলো দিয়ে রাখবেন। এটা দেখেন ফুল বডিটার কাজটা দেখেন, একদম লতা যে ডিজাইনটা গেছে, এত সুন্দর লতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো বাটন দিয়ে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন আরও দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। দেখেন এটা হলো একদম এই বইয়ের সবচেয়ে রাজকীয় ডিজাইন, এটা হলো একদম রাজকীয় ডিজাইনটা, এর জন্য আমরা লাস্টে দেখাইছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি, অনেক সুন্দর অসাধারণ একদম প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা থাকবে কিন্তু প্রিন্টের মধ্যে, আর ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এটা থাকবে দুই হাতা, হাতাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, যে কোনো হাতা করে নিতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হয়। তো আমাদের পেজটাতে এবং ইউটিউব পেজটার থেকে ঘুরে আসবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে। দেখেন এই ডিজাইনটা দেখেন, যাকেই দিবেন এই জামাটা খুবই চয়েসফুল ডিজাইন, সবাই পছন্দ করবে, এত সুন্দর ডিজাইন। এই টাইপের অনেক ডিজাইন আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।